বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তাকে কই পাবেন?
এবার তাইলে হিরো কালমের আসল আসল রহস্য বাইর হইছে। হ্যাঁ, কইতে হিরো কালম হইছে, কালম থেকে হিরো কালম হইছে না? আমি তো এটার লাগি এতদিন বয়ে রইছি, আমি তো কই কালম আবার নিজের নামের আগে নিজে কেমনে কত বড় ইয়া থাক, মানে কত বড় পাওয়ার থাকলে পরে, অলৌকিক পাওয়ার থাকলে পরে নিজের নামের আগে নিজে হিরো না লাগায় পরে হিরো কালম হয়ে যায়গা। এবার পাইছেন নি আপনারা? পাইছেন নি? হ্যাঁ হ্যাঁ, তো বাবার গর্তে জন্ম হয়েছে, বাবার বাবার গর্ভে আছিল দশ মাস দশ দিন। হ্যাঁ, ব্যতিক্রম হইতো না তো কি আমনে আর আমি ব্যতিক্রম হমু? আমরা তো আম্মার গর্ভে আছিলাম, আমরা আম্মার গর্ভে আছিলাম, এর লেগা মনে করেন যে ব্যতিক্রম কোনো কিছু গুলা পারি নাই। হ্যাঁ, বাবার গর্ভে জন্ম হইছে না রে, তুই না দশ মাস দশ দিন তোর আব্বার গর্ভে আসিলি, আর বা তোর আব্বাই তোর জন্ম দিছে না? না, এটা তাইলে ঠিক আছে। এই যে বাপে দশ মাস দশ দিন গর্ভে লইয়া জ্বর জন্মটা কেমনে দিছে, কবে দিছে? আচ্ছা, এটার উপরে ডিপেন্ড করা হইছে হ্যাঁ জন্ম নিছে কবে। ওই সময় কি সিজার অপশনটা চালু আছিল? মানে এ সিজার অপশনটা চালু আছিল তখন, হ্যাঁ যখন জন্ম নিছিল, তাইলে হয়তো বা হইতে পারে, আর নয়তো তো সম্ভব না। সম্ভব দশ মাস দশ দিন ফেড লইয়া সিজার ছাড়া জন্ম? যাই হোক, জন্ম তো দিয়া লাইছে, হ্যাঁ তো নিজের মুখ দিয়ে স্বীকার করছে। স্বীকার করলে এই জায়গায় যে যেটা করছে, যে যেটা করে, সেটা যদি নিজে স্বীকার করে আর কোনো কিছু আছে? ও হ্যাঁ কইছে হ্যাঁ বাপে আর দশ মাস দশ দিন পেট লইছে, হে বাবার সন্তান, হ্যাঁ হেটার লাগে সবকিছু ছাড়ি দিতে আবার হে বাপেরা ছাড়তে পারবো না। তোমার হে বাপ ছাড়ন লাগতো না, নাইলে তুমি হিরো কালো হইতাতা না। আল্লাহ, কই যাইতাম এসব মানুষ লইয়া। হেরা বলে বাংলাদেশের হিরো, হ্যাঁ বলে করে আবার তিনটা চারটা বিয়া। বাপ বিচার আপনারাই করেন, আর কি কমু, হের মতন হিরোরে লইয়া আর কি কমু। কত পরিমাণ ছাই কইলে পরে এইসবের যায় হ্যাগর, মানে হ্যাগর সামনে যায় আইক মাইক ন্যাশন সেলন মেলন কি জানি কয়, বিভিন্ন মিডিয়া সিডিয়া যাইয়া বইয়া থাকে। আর হ্যাঁ এইসব বক্তৃতা দেয়, হ্যাঁ বলে বাপের গর্ভে, বাপের গর্ভেতে জন্ম নিছে দশ মাস দশ দিন, হ্যাঁ বাপে ফেটো জন্ম নিছে। আরে বাবারে।